সামনের সপ্তাহ থেকে আমি বেকার, এনি অফার্স? কথাটা বলেছেন রাহুল দ্রাবিড়, ভারতের বিশ্বকাপ জয়ী কোচ রাহুল দ্রাবিড়। তিনি আসলেই এখন বেকার এবং আনন্দের সাথে বেকার। এবার মানে বলতেই হয় যে বেকারত্ব মানুষের জীবনে অভিশাপ বয়ে আনে, কিন্তু রাহুল দ্রাবিড়ের এই বেকারত্বটাও এখন উদযাপন করার মতো উপলক্ষ বয়ে এনেছে টিম india. রাহুল দ্রাবিড় যখন থেকে এই কথাটা, যদি তিনি রসিকতা করে বলেছেন যে আমি আনএমপ্লয়েড, এনি অফার্স, তিনি অফার সিক করছেন, জব অফার, তবে এই কথাটা রসিকতা বা আইরনি করে বলা হলেও বাংলাদেশের ভক্তদের কাছে কিন্তু অনেকটা আকর্ষণ তৈরি করেছে তার বলা এই কথাটা। এবং আকর্ষণটা এমন হয়েছে, এমন প্রতিক্রিয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ভক্তরা সামাজিক মাধ্যমে অনেকেই বলছেন যে তাহলে রাহুল দ্রাবিড়কে কি বাংলাদেশ দলে কোচ করে আনা যায় কিনা, বাংলাদেশে কোনোভাবে দ্রাবিড়ের সুযোগ করে দেয়া যায় কিনা। আসলে দ্রাবিড়ের বিষয়ে বলতে গেলে ওই যে বাংলাদেশের সুযোগ করে দেওয়া যায় কিনা, এই শব্দ চয়ন করা অসমীচীন, কিন্তু প্রশ্নটা ওখানেই আসে যে দ্রাবিড় কি বাংলাদেশে আসার সুযোগটা আদৌ আছে কিনা।
Food Panda.
Treat দিতে আর দারুণ সব ডিল পেতে order please.
Thank you Pao Pao.
Food Panda.
আমার মতে আমি যদি বলতে চাই, না, দ্রাবিড় বাংলাদেশ দলে কোনোভাবেই হয়তো আসতে পারবেন না, আসার সুযোগ নেই। এবং সেটার পেছনে দুটো কারণ আমার কাছে মনে হয়। এক, আর্থিক; দুই, পারিবারিক। প্রথম কারণটা দিয়ে শুরু করি। প্রথম কারণ আর্থিক কেন বললাম? এই মুহূর্তে রাহুল দ্রাবিড় যখন টিম ইন্ডিয়ার কোচের পদ থেকে সরে যাবেন বিশ্বকাপের পর থেকে, ঠিক ওই মুহূর্ত পর্যন্ত এই BCCI, Indian cricket board, Rahul দ্রাবিড়কে বেতন দিত 1,68,000 টাকার আশপাশে। এখন টিম india থেকে যখন তিনি প্রতি মাসে 1,68,000 টাকা শুধু বেতন নিতেন, অন্যান্য ভাতা সুবিধাদি সব কিছু আমি দূরেই রাখলাম, একটা জাতীয় দলের হেড কোচ হিসেবে তার বেতন শুধু 1.5 কোটি টাকার ওপরে, 1.5 কোটি। সেই কোচ বিশ্বকাপ জয়ের পর ধরলাম তিনি বাংলাদেশে আসবেন, তাহলে বাংলাদেশে তাকে কত টাকা অফার করতে হবে একটু মানে সেই প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আপনাদের ওপর ছেড়ে দিতে চাই। 2 কোটি, 3 কোটি, what ever the amount, সেটাকে বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের পার্সপেক্টিভে আদৌ পসিবল? বাংলাদেশের হেড কোচ এই মুহূর্তে চান্ডিকা হাথুরুসিংহে, শ্রীলঙ্কান চান্ডিকা হাথুরুসিংহে, তিনি 30 থেকে 40 লাখ টাকার আশপাশে বেতন পাচ্ছেন। অর্থাৎ রাহুল দ্রাবিড়ের বর্তমান বেতনটাই যদি আমরা ধরি, তারপরেও 3-4 গুণ বেশি দ্রাবিড়ের বেতন হাথুরু সিংহের থেকে। তো বিসিবি কোনোভাবেই অন্তত 50 লাখ বলুন, 1 কোটি বলুন, এইরকম কোনো অ্যামাউন্টে কোনো কোচ কখনোই আনার সম্ভাবনা, হ্যাঁ ভবিষ্যতে হতে পারে, তবে এই মুহূর্তে আনার কোনো সম্ভাবনা নেই। আর ওই হাথুরু সিংহে থাকবেন কিনা, হাথুরু সিংহের জায়গায় রাহুল দ্রাবিড় আসবেন কিনা, বা হাথুরু সিংহের থাকাকালীন রাহুল দ্রাবিড় অন্য কোনোভাবে বাংলাদেশ দলের সাথে যুক্ত হবেন কিনা, এই প্রসঙ্গে আমি যেতে চাই না। মানে এটা বাস্তবসম্মত কিনা আমি যেতে চাই না। আমি শুধু আলোচনা করছি যে আদৌ যদি সেরকম কোনো মুহূর্ত তৈরি হয় তাহলে দ্রাবিড় আসবেন কিনা। প্রথমটা যেটা বললাম যে বেতন সংক্রান্ত বিষয়, এই কারণবশত হলেও বিসিবির দিক থেকে হোক দ্রাবিড়ের দিক থেকে হোক কোনো সাড়া কোনো দিক থেকে পাওয়া যাবে না, খুব স্বাভাবিকভাবেই আমার কাছে এমন মনে হচ্ছে, ব্যক্তিগত মতামতের জায়গা থেকে বলা এটা। দ্বিতীয় কারণ পারিবারিক। এবার এখানে বলতে হয় 2023 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপে india যখন ফাইনালে উঠল, পুরো টুর্নামেন্ট অপরাজিত থেকে ফাইনাল ম্যাচে গিয়েই তারা ধরা খেলো, অস্ট্রেলিয়ার কাছে হেরে গেল। তবে এই যে বিশ্বকাপ ফাইনাল হার এবং এরপরে বিশ্বকাপ চ্যাম্পিয়ন না হতে পারা, শিরোপা না পাওয়া, রানার্স আপ হিসেবে বিশ্বকাপটা শেষ করা, এইরকম যখন অবস্থান ছিল তখন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে দ্রাবিড় তার দায়িত্ব থেকে, ইন্ডিয়ার হেড কোচের পদ থেকে সরে যাবেন, কিন্তু না, he felt his duty was unfinished. Dravid মনে করেছেন যে এই দলটাকে আমি একটা লম্বা সময় ধরে গ্রুম করছি, দলটাকে আমি একটা পর্যায়ে এনেছি, কিন্তু শিরোপা বা সাফল্য, যেই সর্বোচ্চ সাফল্য সেটা ধরা দেয়নি, আমাকে থাকতে হবে। মাত্র 7-8 মাসের মাথায় টি-20 বিশ্বকাপ, সেই রেসটা ধরে আমি থাকি, এবার হলে হলো, না হলে নাই, আর কোনো চাওয়া পাওয়া নাই। এবার হয়েছে, হয়ে যাওয়ার পরে এবারের ভারতের বিশ্বকাপ জেতার পরে, ভারতকে বিশ্বকাপ দ্রাবিড় জেতানোর পরে তিনি কেন ভারতের এই ইয়েতে থাকবেন না? ভারতের জয় শাহ, যিনি বিসিসিআই এর কর্মকর্তা, তিনি কিন্তু বলেছেন, এর কারণ ব্যাখ্যা করেছেন। ভারতের একটা সংবাদ মাধ্যমকে জয় শাহ বলেছেন যে রাহুল দ্রাবিড়কে আমরা মানে we would love to keep him in that position, কিন্তু দ্রাবিড় থাকবেন না কারণ পারিবারিক কারণে, পরিবারকে তিনি সময় দিতে চান, এই জন্য তিনি দুঃখিত, পরিবারকে সময় দিতে চান, এই কারণে দ্রাবিড় থাকবেন না টিম ইন্ডিয়ার সাথে, তাই বিসিসিআইও জোর করতে চায় না। তো এটা হচ্ছে পারিবারিক রিজন, আর্থিক রিজন, পারিবারিক রিজন, এই দুই কারণে দ্রাবিড় টিম ইন্ডিয়ার সাথেই থাকছেন না। বাংলাদেশ বা অন্য কোনো টিমের সাথে, ন্যাশনাল টিমের সাথে অন্তত কেন থাকবেন, যেখানে এটা একটা লং টার্ম ডিউটি, পুরা বছরের ডিউটি, এবং যতদিন চুক্তি থাকবে ততদিন যাবৎ ফুল টাইম ডিউটি, থাকার কথা না, থাকবেনও না। এরকমই হয় বিষয়গুলো। তো দ্রাবিড় পরিবারকে সময় দিতে চাইছেন, পরিবারের সাথে থাকতে চাইছেন, ফ্যামিলি কমিটমেন্ট যেটাকে বলে সেটাই দ্রাবিড় করতে চাইছেন। আর এই মুহূর্তে তার কর্মক্ষেত্রের জায়গা যদি বিবেচনা করি, তিনি হ্যাঁ আইপিএলে কোচিং করিয়ে থাকেন রাজস্থান রয়্যালসকে। আইপিএল যে মৌসুমটা চলে বছরের 2 মাস, সেই মৌসুমে তিনি আইপিএলের কোচিং করিয়ে অনেক অর্থবিত্ত উপার্জন করতে পারেন। তাছাড়াও দ্রাবিড় কিন্তু 3 বছর NCA, National Cricket Academy of India, সেটাতে কাজ করেছেন কর্মকর্তা হিসেবে এবং এই 3 বছরেও তার অর্জন অভাবনীয়, সাফল্য অভাবনীয়। এই রাহুল দ্রাবিড় এই 2018 সালেই কিন্তু অনূর্ধ্ব 19 দলকে বিশ্বকাপ জিতিয়েছিলেন। তবে ওই যে পুরো বিশ্বকাপ অর্জনের যেই সেই অনুভূতিটা, সেটা এই জুনিয়রদের বিশ্বকাপে হয়তো পাওয়া যায় না। দ্রাবিড়ের এই আক্ষেপটা আজীবন ক্যারিয়ারে ছিল, কোচ হিসেবে হোক, খেলোয়াড় হিসেবে হোক, কোনো ক্রিকেট ওয়ার্ল্ড কাপের বিশ্বকাপ তার জেতা হয়নি এর আগে। তবে এবারই তিনি বিশ্বকাপটা জিতলেন, সেই আক্ষেপ ঘোচালেন। এর আগে দ্রাবিড় 3টা বিশ্বকাপ খেলেছেন, ওয়ানডে বিশ্বকাপ 99, 3, 2003 এবং 2007। 99 সালে হয়নি, 2003 সালে ফাইনালে গিয়ে মহাপরিক্রমশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে হার জুটেছে। 2007 সালে ক্যাপ্টেন হয়ে গেছিলেন রাহুল দ্রাবিড়, সেইবার ভারতের ইতিহাসেরই সবচেয়ে বাজে ফলাফল বা অন্যতম বাজে ফলাফল করেছিল ভারত। বাংলাদেশের বিপক্ষে হেরেছিল ভারত, শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছিল, বিশ্বকাপের নকআউট পর্বে ভারতের যাওয়া হয়নি। এরপরে রাহুল 2013 সাল পর্যন্ত বিশ্বকাপ খেলে গেছে, দুঃখিত, 2013 সাল পর্যন্ত ক্রিকেট খেলে গেছেন। সর্বশেষ তার যেই টুর্নামেন্ট খেলা ছিল খেলোয়াড় হিসেবে, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, সেখানে হেরেছেন। পরের বছর রাজস্থানের হয়ে ফাইনাল হেরেছেন, যদি আমি ভুল না করি। তো সব মিলে দেখা যায় যে রাহুল দ্রাবিড় তার ক্যারিয়ারে যতগুলো ফাইনাল খেলেছেন সবেতেই হার ছিল। এরপরে কোচ হিসেবে একটা বিশ্বকাপ অর্জন করেছেন অনূর্ধ্ব 19 পর্যায়ে। তবে ওই যে যেমনটা বললাম যে সেটা তো আর আসল বিশ্বকাপের স্বাদ দিতে পারে না। তাই এইবার ওয়ার্ল্ড কাপ ফাইনালের আগে থেকে সোশ্যাল মিডিয়াতে একটা রেশ, একটা জোর মানুষ হ্যাশট্যাগ টুইট ফর দ্রাবিড়, এরকম একটা হ্যাশট্যাগ দেখা গেছে। যদিও দ্রাবিড় বলেছিলেন যে হ্যাঁ, এবং তিনি উপলব্ধি করতে পেরেছিলেন ট্রফি জিততে হলে ভাগ্যের সহায়তা লাগে। তিনি সেটা বলেও ছিলেন যে ম্যাচ শুরুর আগে প্রেস কনফারেন্সে তিনি বলেছিলেন যে ভাগ্য সহায় হলে আমরাই হয়তো জিতব। ভারত জিতেছে, ভাগ্য সহায় হয়েছে, দ্রাবিড়ের আক্ষেপ ঘুচেছে। এখন দ্রাবিড় পরিবারকে সময় দেবেন, তার অন্য যে ডিউটি সেটা চালিয়ে যাবেন। তবে বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করলে হয়তো সেটা অন্তত অদূর ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা কোনো ক্ষেত্রেই দেখা যাচ্ছে না। তো আজকের মতো আপাতত এই ছিল আলোচনা। আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে সাইন অফ করছি।